আমাকে বিনি দোষে বিনি বেটা কি কারণে ধরতে এসছে? না তো তোর স্বামীকে ধরবো না, চালানো দিব না, তোর স্বামীকে জিজ্ঞাসা করে ছেড়ে দেবো, এই কথা বলেছে।
দোকান চুরি হয়, ওই কারণে আমার ভাইকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। পুলিশ কি কোন পুলিশের কোনো প্রমাণ নাই, কিচ্ছু নেই, ওর জন্য আমাদের এই রাস্তা অবরোধ।
চুরির ঘটনায় অন্যায়ভাবে নাম জড়িয়ে গ্রেপ্তারের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। প্রসঙ্গত উল্লেখ্য, গত 13ই ডিসেম্বর মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নরসিংহপুর বাজারে পরপর দুটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটেছিল। সেই চুরির ঘটনায় জড়িত থাকার সন্দেহ 3 দিন আগে সাগরপাড়া থানার পুলিশ সাগরপাড়ার নবীন গ্রামের মকসেদ মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করে। সেই প্রতিবাদে সাগরপাড়ার রক্সি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন পরিবারের সদস্য এবং স্থানীয় গ্রামবাসীরা। মকসেদ মণ্ডলের পরিবারের দাবি, সোনার দোকানে চুরি সম্পর্কে সে কিছুই জানে না, অন্যায়ভাবে চুরির ঘটনায় তার নাম জড়ানো হচ্ছে, তাকে অবিলম্বে ছেড়ে দিতে হবে। বেলা 9টা থেকে শুরু করে 10:30 পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা পথ অবরোধ চলে। রাস্তায় বেঞ্চ পেতে অবরোধ করা হয়, ফলে শেখপাড়া সাগরপাড়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। সার সার দিয়ে যাত্রীবাহী বাস, লরি সহ অন্যান্য ছোট গাড়ি আটকে যায়। দুর্ভোগের মধ্যে পড়েন পথ চলতি মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ পৌঁছে অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয়।
আমাকে বিনি দোষে বিনি বেটা কি কারণে ধরতে এসছে?
হুম
না তো তোর স্বামীকে ধরবো না, চালানো দিব না, তোর স্বামীকে জিজ্ঞাসা করে ছেড়ে দেবো, এই কথা বলেছে।
হুম। দিয়ে তারপরে এখনো ছাড়েনি?
না, এখন ছাড়ছে না, কোনো রিপোর্ট পাইনি, বুঝতে পারছে?
কবে ধরেছিল, কবে?
মোবাইল আমার স্বামী ফোন করে, আজ 3 দিন হলো।
আর কি কবে ধরেছিল? আজ থেকে কদিন আগে?
মোবাইল আমার স্বামী ফোন করে, যে ফোন করে কেরম বিল লাগায় ফোন করে, তাই মোবাইল নাম্বার পাইছে। একটা ড্রাইভার ধরে লেনছে, ওর শালার বিল লাগিয়েছিল, সেই মোবাইলের নাম্বার পাইছে, তার জন্য বলছে চালান।
হুম। হ্যাঁ। আচ্ছা, মোবাইল নাম্বার ট্র্যাক করে সন্দেহজনকভাবে ধরেছে, এটা আপনি দাবি করছেন?
হ্যাঁ, এইটা
আপনার স্বামী যে ওই চোরে জড়িত, ডাকাতিতে জড়িত ছিল না, সেটা আপনারা জানেন?
না না না, ও বিল লাগিয়েছে, তাই ফোন নাম্বার ওর কাছে আছে।
আচ্ছা, এখন কি বলছে পুলিশ? কেন চালান দিচ্ছে, কি বলছে এখন?
ওই তো ফোন নাম্বার, ওর মোবাইলে ফোন নাম্বার কেন তাই বলছে।
আচ্ছা, মানে আপনার দাবি যে আপনার স্বামী ওই ঘটনা, মানে ওকে নিরপরাধ, কোনো দোষ নেই।
আমার স্বামীকে চাই। হ্যাঁ, না কোনো দোষ নেই,
কি চাইছেন, দাবি কি আপনাদের এখন?
আমার স্বামীকে চাই।
তো পথ অবরোধ কতক্ষণ ধরে করছেন, কতক্ষণ চলবে?
যতক্ষণ না ছাড়বে ততক্ষণ চলবে।
কতক্ষণ ধরে আপনারা রাস্তা অবরোধ করে আছেন?
এ আধ ঘন্টা হলো করা।
পুলিশ এসেছে? পুলিশ প্রশাসন এখন কি বলছে?
এখন কি বলছে যে আমরা তো এখানে বসে আছি, পুলিশ আছে ওখানে।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
দোকান চুরি হয়, ওই কারণে আমার ভাইকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
কবে গ্রেপ্তার করেছে?
আজকে তিন দিন আগে আজকে থেকে।
আচ্ছা, আপনার ভাইকে এই ডাকাতের সঙ্গে যুক্ত ছিল?
না, কোনো যুক্তি নাই, কিচ্ছু নেই। ওই সোনার দোকানওয়ালার প্রচুর টাকা লোন আছে, ওই কারণে ও নিজে নিজে এই করে আমার বাড়ি থেকে আমার ভাইকে তুলে নিজেই ফাঁসানো হচ্ছে।
কবে ধরে নিয়ে গেছে?
3-4 দিন হলো।
তো পুলিশ কি কোনো প্রমাণ দেখাতে পারে?
কোনো পুলিশ কি কোন পুলিশের কোনো প্রমাণ নাই, কিচ্ছু নেই, ওর জন্যে আমাদের এই রাস্তা অবরোধ।
আচ্ছা, পুলিশ কি বলতে চাইছে?
পুলিশ বলতে চাইছে যে এই কেসে জড়িত আছে তাই বলছে। আর আমাদের বক্তব্য হচ্ছে যে জড়িত থাকলে আপনার এই কেসে যদি জড়িত থাকে তাহলে সে কেসে তাকে সাজা দেওয়া হোক, আর না থাকলে ছেড়ে দেওয়া হোক।
কারা এই যে বহরমপুর রাজ্য সড়ক, কারা কারা আজকে পথ অবরোধ করেছে?
আমরাই করেছি, আমাদের গ্রামের লোক করেছে সবাই মিলে।
Bureau report, Chetana news.